আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের তৃতীয় অধ্যায় বলের ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, উদ্দীপক এক এবং দুই, দুইটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক একে এ এবং বি দুইটা বস্তু, এ এবং বি, এই দুইটার ভর দেওয়া আছে। এখানে এ এর ভর হচ্ছে পঞ্চাশ কেজি এবং বি এর ভর হচ্ছে চল্লিশ কেজি। এ এবং বি একই দিকে, এ তিরিশ মিটার পার সেকেন্ড এবং বি বিশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। এক সময় এর বেগ যেহেতু বেশি, এই স্থানে এসে এ বিকে ধাক্কা দিল, এখানে সংঘর্ষ হলো। সংঘর্ষ হওয়ার পর এ এবং বি একই দিকে একই দিকে ভিন্ন ভিন্ন বেগে রওনা হলো। একই দিকে ভিন্ন ভিন্ন বেগ কিভাবে বুঝলাম? কারণ দেখো এখানে ভি এ এবং ভি বি বলা আছে, তার মানে কি দুইটা বেগ আলাদা আলাদা, ঠিক আছে? এটা উদ্দীপক একে দেওয়া আছে। উদ্দীপক দুইয়ে দুইশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ বনাম সময় লেখচিত্র এটা দেওয়া আছে। এই যে লেখচিত্রটা দেখতে পারতেছো, ওয়াই অক্ষে বেগ আর এক্স অক্ষে হচ্ছে সময়। তাহলে এই লেখচিত্রটাতে যে বস্তুটা নিয়ে কথা বলা হচ্ছে সেই বস্তুটার ভর হচ্ছে দুইশো গ্রাম। তাহলে এইটা কীরকম গতিশীল ছিল? প্রথমে যখন সময় গণনা শুরু, time is equal zero second, তখন থেকে বেগটাও ছিল জিরো। বেড়ে বেড়ে এই অবস্থানে আসার পর তার বেগ হয়ে গেল চল্লিশ, সময় হচ্ছে বিশ সেকেন্ড। প্রথম বিশ সেকেন্ডে তার বেগটা বেড়ে চল্লিশ হলো। এরপর বিশ থেকে চল্লিশ, এই যে মধ্যবর্তী যে বিশ সেকেন্ড, এই বিশ সেকেন্ডে বেগটা সমবেগ বৃদ্ধি পায়নি, এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ। বি থেকে সি পরবর্তী বিশ সেকেন্ড, শেষ বিশ সেকেন্ড, বি এ বেগ ছিল কত? চল্লিশ। বি থেকে সিতে এসে বেগটা হয়ে গেল কত? জিরো। তার মানে এখানে বেগ বৃদ্ধি পাচ্ছে, সমান হ্রাস পাচ্ছে। এই তিনটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? এখন দেখো আমরা যদি সলিউশন করি এই ম্যাথটা, খ নম্বর বলছে যে ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক বের করো আর কি, ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক। আচ্ছা, আমরা গতিশক্তি সমান কি জানি? গতিশক্তি সমান কি জানি বলো? গতিশক্তি সমান জানি kinetic energy is equal half M V square, ঠিক আছে? এটাকে তোমরা টি দ্বারাও লিখতে পারো, ইকে দ্বারাও লিখতে পারো, সমস্যা নেই। এটা জানি আমরা গতিশক্তি সমান। তাহলে এখান থেকে লেখা যাচ্ছে, এখান থেকে লেখা যাচ্ছে E K is equal M V square by two, M V square by two, ঠিক আছে? এই টুটা তো নিচেই আছে। এখন দেখো তো এটা কি এরকম লেখা যায় কিনা। আমরা এই লব এবং হরকে এম দ্বারা গুণ করব। কি দ্বারা? এম দ্বারা গুণ করব। ই কে is equal, তাহলে লব এবং হরকে যদি এম দ্বারা গুণ করো, লবকে এম দ্বারা গুণ করলে উপরে থাকতেছে কি এম স্কোয়ার ভি স্কোয়ার, আর নিচে থাকতেছে কি two M, two M. Okay, এই এম এম কাটা গেলে দেখো আবার এটাই থাকে। এখন আমি যেটা করতে পারি এখান থেকে দেখো আমি লিখতে পারি যে E K is equal M এর উপর স্কোয়ার আছে, ভি এর উপর স্কোয়ার আছে, তাহলে এটা কি এভাবে লেখা যায় কিনা দেখো তো, এম ভি এর উপর whole square divided two M লেখা যায়, কারণ স্কোয়ারটা দুইটার উপরে আছে। এখন এম মানে ভর, ভি মানে কি বেগ, ভর এবং বেগের গুণফলকে কি বলে? ভরবেগ বলে, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে তার উপর স্কোয়ার ডিভাইডেড কি টু এম। কথা কি বোঝা যায়?
ভরবেগের উপর স্কয়ার ডিভাইডেড টু এম, এই যে নিচে টু এম রেখে দিছি, এম এবং ভি is equal P. আচ্ছা, এখন কথা হচ্ছে এম তো কনস্ট্যান্ট, বস্তু যত দ্রুত বেগে গতিশীল হোক, যত স্লো যাক, স্থির থাকুক, যাই হোক, ভর তো কনস্ট্যান্ট রাশি। এই টুটাও একটা কনস্ট্যান্ট সংখ্যা, ধ্রুবক সংখ্যা, এটাও ধ্রুবক, বস্তুর ভরটাও ধ্রুবক, কারণ এই ভরের মান কোনো রাশির উপর নির্ভর করে না, ঠিক আছে? এখন তাহলে থাকতেছে কি বলতো, এই দুইটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, দেখো E K is equal one divided two M into P square, এটা লেখা যায় কিনা? এইটা লাইনকে এভাবে লেখা যায়। এখন দেখো ই কে, এই পুরোটা কি ধ্রুবক না? এই পুরোটা কি ধ্রুবক? তাহলে আমরা কি লিখতে পারি, একটা ধ্রুবক নিতে পারি এখানে, ধ্রুবক ইন্টু পি এর উপর স্কয়ার। এখন এই যে যেহেতু এটা ধ্রুবক, আমরা এখান থেকে লিখতে পারি যে ই কে সমানুপাতিক, সমানুপাতিক কি পি এর উপর স্কয়ার। তার মানে এইটাই হচ্ছে ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক, যে গতিশক্তি হচ্ছে ভরবেগের বর্গের সমানুপাতিক, গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। অথবা যদি তুমি এভাবেও লেখো তাও হবে, স্কয়ারটা এই পাশে নিয়ে আসলে রুট হবে, তার মানে থাকবে তখন পি সমানুপাতিক রুট ওভার কাইনেটিক এনার্জি। অথবা তুমি এটাও বলতে পারো যে ভরবেগ হচ্ছে গতিশক্তির বর্গের সমানুপাতিক। তুমি প্রথম শর্তটাও দিতে পারো, দ্বিতীয় শর্তটাও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এই তো আমাদের খ নম্বর সলিউশন করা হয়ে গেল। এটি এই দুইটাই হচ্ছে ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক। এখন আমরা গ নম্বর একটু যদি সলিউশন করি, দেখো কি বলছে যে উদ্দীপক একের আলোকে ভিএ এর মান নির্ণয় করো। উদ্দীপক একের আলোকে ভি এর মান নির্ণয় করো, মানে এই যে ঘটনায়, এই ঘটনায় এই এ বস্তুটা সংঘর্ষের পরের বেগ কত হয়েছে সেটা বের করতে বলছে। তো খুবই ইজি কনসেপ্ট। আমরা শক্তির সংরক্ষণশীলতা এবং ভরবেগের নিত্যতা এই দুইটা থেকে একটা সূত্র প্রমাণ করছিলাম, সেটা কি? সেটা হচ্ছে V one is equal V one is equal M one minus M two into U one plus two M two U two divided by M one plus M two. বলো মনে আছে কিনা? তোমাদের পড়েছিলাম আমি এটা, ঠিক আছে? তাহলে এই সূত্রে আমরা এখন ডাটাগুলো ইনপুট করবো, আর কিছু না, সব মান দেখো দেওয়া আছে। M one minus M two, M one কত? এই বস্তুর ভর, প্রথম বস্তুর ভর এম ওয়ান কত? এম ওয়ান ছিল হচ্ছে পঞ্চাশ, আর এম টু কত? চল্লিশ। তাহলে লিখবো এখানে পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দিব, ইন্টু you one, প্রথম বস্তুর আদিবেগ, প্রথম বস্তুর আদিবেগ কত? তিরিশ, এই যে তিরিশ, plus two into M one U one, তাহলে এম ওয়ান হচ্ছে sorry M two U two, তাহলে এম টু কত? এম টু হচ্ছে বিশ, you two কত? তার বেগ কত ছিল? বিশ না, এম টু হচ্ছে চল্লিশ, হ্যাঁ এম টু হচ্ছে চল্লিশ, তাহলে এম টু হচ্ছে চল্লিশ এবং এম টু হচ্ছে চল্লিশ এবং you two হচ্ছে বিশ, you two হচ্ছে বিশ, two M two U two divided নিচে কি? নিচে হচ্ছে M one plus M two, তার মানে পঞ্চাশ যোগ চল্লিশ। এখন এটা ক্যালকুলেট করলে এখান থেকে কিন্তু আমি প্রথম বস্তুর বেগটা পেয়ে যাব। এখন কথা হচ্ছে দেখো, কোনো বেগের ক্ষেত্রে আমি ডিরেকশন কল্পনা করছি প্লাস মাইনাস না, কেন করি নাই? কারণ দেখো সবগুলো বেগ একই দিকে, যদি এই বেগটা উল্টা দিকে হতো তাহলে কি করতাম, এটা যদি প্লাস হতো এটা মাইনাস হতো, তাহলে এখানে যেহেতু সব বেগ একই দিকে তাহলে প্লাস মাইনাস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ওকে, তাহলে এখন এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে পাবো এখান থেকে তাহলে এখান থেকে থাকবে দশ গুণন তিরিশ প্লাস এখান থেকে থাকতেছে two into forty into twenty আর ডিভাইডেড নিচে আসতেছে হচ্ছে নাইনটি। তাহলে মানটা আসতেছে twenty one point one one, twenty one point one one এত কি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে ভি এর মান, এটাই অ্যান্সার। খুব ইজি জিনিস। তাহলে আমরা খ করলাম, গ করলাম, এখন বাকি আছে ঘ। দেখো ঘ নম্বর বলছে উদ্দীপক দুইয়ের আলোকে উদ্দীপকের দুইয়ের যে লেখচিত্রটা, এই লেখচিত্রকে বলের প্রকৃতি বিবেচনায় বিশ্লেষণ করব। আচ্ছা, বলের প্রকৃতি মানে কি? বল তিন ধরনের হতে পারে, ধনাত্মক বল হতে পারে, ঋণাত্মক হতে পারে এবং বলের মান শূন্য হতে পারে। এইটাই হচ্ছে বলের প্রকৃতি। তাহলে আমরা দেখবো এখানে দেখো পোর্শন কয়টা, এইটা একটা পোর্শন, এইটা একটা পোর্শন, এটা একটা পোর্শন। এই পোর্শনে কি হচ্ছে? এই পোর্শনে বেগ বৃদ্ধি পাচ্ছে, এই পোর্শনে বেগ সমান, এই পোর্শনে বেগ কমতেছে, ঠিক আছে, মানে মন্দন হচ্ছে। এখন আমরা ঘ নম্বরটা এখানেই করে ফেলতে পারবো। দেখো তাহলে প্রথম পোর্শন ও এ অংশে, তাহলে ও এ অংশে যদি বল বের করতে চাই এফ ও এ, হ্যাঁ F O A, F is equal কি জানো তোমরা? M into A, M into A, ভর ইন্টু ত্বরণ। তো বস্তুর ভর কত? বস্তুর ভর হচ্ছে দুইশো গ্রাম। তাহলে এই যে ভর বসালাম দুইশো গ্রাম, যেহেতু এক হাজার দ্বারা ভাগ করে আমি কেজি করে নিলাম। এখন ত্বরণ লাগবে আমার, কোন অংশের? এই অংশের ত্বরণ। তাহলে ত্বরণটা বের করে নাও পাশে। তাহলে এ is equal আমরা কি জানি? এ is equal জানি V minus U divided by T. এখন ভি এর মান কত বলো? শেষ বেগ কত? শেষ বেগ চল্লিশ, আদি বেগ কত? জিরো। তাহলে চল্লিশ থেকে শূন্য বাদ দাও, ডিভাইডেড, সময় লাগছে কতটুকু? সময় লাগছে হচ্ছে বিশ সেকেন্ড, এই যে বিশ। তাহলে চল্লিশকে বিশ দ্বারা যদি তুমি ভাগ করো মান পাবা কত বলো? দুই পাবা। তাহলে two metre per second square, ঠিক আছে, two metre per second square. তাহলে মানটা টু বসাইলাম এখানে, টু বসালে কি পাবো এখান থেকে বলো? শূন্য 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 কাটা যায়, তাহলে উপরে দুই দোকানে চার বাই দশ, চার বাই দশ মানে কত? শূন্য দশমিক চার, জিরো পয়েন্ট ফোর, পজিটিভ না? এত কি বলের একক কি? নিউটন, তাহলে zero point four newton. F O A পেয়ে গেছি। একইভাবে একইভাবে যদি আমরা এফ এ বি বের করি, F A B, A B অংশের যদি বল বের করি তাহলে একইভাবে কি হবে? ভর গুণন ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণ। এবং যদি আমরা এই অংশের ত্বরণটা বের করি, ঠিক আছে, এই অংশের ত্বরণটা যদি আমরা বের করি তাহলে কি পাবো বলো তো? V minus U by T. তাহলে আদিবেগ এবং শেষ বেগ সমান না? দেখো তো আদিবেগ এবং শেষ বেগ কি সমান? তাহলে যদি আদিবেগ এবং শেষ বেগ সমান থাকে তার মানে কি লিখবো? উপরে জিরো, জিরো বাই টি মানে কি জিরো, তার মানে zero metre per second square. অর্থাৎ এই অংশে কোনো প্রকার ত্বরণ নেই, যেহেতু ত্বরণ নেই, ত্বরণের মান শূন্য, তার মানে পুরো ডাটাটা কত হয়ে যাবে বলো তো? শূন্য হয়ে যাবে, তার মানে জিরো নিউটন। বুঝছো এটা? তাহলে এবি অংশে জিরো নিউটন। এখন বিসি অংশের ক্ষেত্রে বের করো, তাহলে এফ বিসি, এফ বিসি, তাহলে বিসি অংশে হচ্ছে এম এ, এম কত? দুইশো, দুইশো ডিভাইডেড কত? এক হাজার। কেন এক হাজার? কারণ গ্রামকে কেজি করতে হবে। ইন্টু কত? এ। এখন এই অংশের এটা বের করতে হবে, তাহলে এই অংশের এ কত? খেয়াল করো, এই অংশের ত্বরণ যদি হয় দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে সময় লাগছে বিশ সেকেন্ড, দেখো বিশ সেকেন্ড সময়ে তার বেগ হয়েছে চল্লিশ, আবার এখান থেকে এই বিশ সেকেন্ড সময়ে তার চল্লিশ থেকে বেগ হয়েছে শূন্য। তাহলে ঘটনা দুটো একই, ঘটনা দুটো একই, কিন্তু এটা হবে ত্বরণ, এটা হবে মন্দন। তোমরা যদি বেরো করো একই মান আসবে, সেটা আসবে কত? সেটা আসবে এর মান আসবে তখন Minus two metre per second square. Okay, তাহলে এখন এই মানটা বসাও মাইনাস টু, তাহলে এখান থেকে মানটা কত আসতেছে, এখান থেকে মানটা আসবে হচ্ছে minus zero point four newton, অর্থাৎ এটা হচ্ছে ঋণাত্মক। এখন বলের প্রকৃতি কিভাবে বলে দিবা, তাহলে উদ্দীপক দুইয়ের লেখচিত্রটিকে বলের প্রকৃতি বিবেচনায় বিশ্লেষণ করব। তাহলে আমি বলে দিব, কিছু থিওরি লিখবা তোমরা, যে ও থেকে এ অংশে অর্থাৎ প্রথম বিশ সেকেন্ডে বল হচ্ছে ধনাত্মক, পরবর্তী বিশ সেকেন্ডে বলের মান শূন্য, অর্থাৎ কোনোরূপ বল ক্রিয়া করে নাই, এই কারণে ত্বরণও হয় নাই। এরপর বিসি অংশে বিসি অংশে বলের মান হচ্ছে নেগেটিভ, অর্থাৎ যেহেতু বলের মান নেগেটিভ তার মানে বাধা বল কাজ করছে এখানে, আর বাধা বল কাজ করার কারণে তার বেগটা ধীরে ধীরে হ্রাস পেয়ে শূন্য হয়েছে। এই কথাগুলো তোমরা গুছিয়ে লিখে দিবে।